যে কোনো পুরুষ নারী কোনো পাপ করে বসে, যে কোনো পাপ, যে কোনো পুরুষ নারী কোনো পাপ করে বসে, যে কোনো পাপ, ফায়াকুম, তারপর সিদ্ধান্ত নেয় যে ওযু করে দুই রাকাত সালাত আদায় করবে, ফায়াতাতা, তারপর ওযু করে, সুম্মা ইয়াকুম, তারপর দাঁড়ায়, ইসল্লি রাকাতায়, দুই রাকাত সালাত আদায় করে, সুম্মা ইয়াস্তাগফিরুল্লাহ, তারপর আল্লাহর কাছে ক্ষমা চায়। তাহলে ক্ষমা চাইতে হবে দুই রাকাত সালাত আদায় করে, এটা আরো অত্র হাদিসে প্রমাণ হলো। দুই রাকাত সালাতের পরে আবার তাকে বলতে হবে। তো যে কোনো পাপ করলো, যে কোনো পুরুষ নারী, তারপর ওযু করলো, দুই রাকাত সালাত আদায় করলো, তারপরে ক্ষমা চাইলো, গাফারাল্লাহু লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ তাকে ক্ষমা করে দিবে। বিভিন্ন সময়ে এমন জায়গাতে বলা আছে যে চাওয়াটা সাধারণত রাতের তিন ভাগের দুই ভাগ যাওয়ার পরে হয়, তাহলে সবচেয়ে উত্তম সময় হবে। তাতে বলা আছে যে হাত তুলে চাইবে, তাতে যদি মনে করে যে এখনই দিতে হবে, তাহলে হাত এই পর্যন্ত মানে মুখ বরাবর উঁচু করে উঠাবে। আর যদি স্বাভাবিক চাই তাহলে এইভাবে চাই, হাত জমা করতে হবে এমন কোনো বিবরণ প্রমাণ করা যায়নি। ওই সময়ে ইসমে আজম পড়তে হবে, ওই সময় দরুদ পড়তে হবে, আর কান্নাকাটি করে বিনয়ের সাথে বলতে হবে। আরো বলা আছে ঘুমানোর সময় ওযু করে ঘুমাবে, তারপরে রাতের তিন ভাগের দুই ভাগ যাওয়ার পরে সুন্দর করে ওযু করে দুই রাকাত সালাত আদায় করে হাত উঠিয়ে কান্নাকাটি করে বিষয়টি পেশ করবে। আপনার বিষয়টি তাকে বুঝাতে হবে যে ঘটনা এই, হুমসিকারি বললে হবে না, এরকম কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহুবার বলেছেন। সেখানে পত্র নিয়মটি বলা আছে এবং তা বিভিন্ন দিন বলেছি। বিশেষ প্রার্থনা বক্তব্য দেখুন, বিশেষ প্রার্থনা, তাতে বিস্তারিত দেওয়া আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা আইকাযার রাজুলু আহলাহু মিনাল লাইলি, যখন কোনো মানুষ রাতে তার পরিবারকে জাগায়, নিজেও পড়ে স্ত্রীকে পড়ার জন্য জাগায়, ফাসাল্লায়া, দুইজন মিলেই সালাত আদায় করে একসাথে, বা সাল্লাহ জামিয়া, একসাথে সালাত আদায় করে। একসাথে সালাত আদায় করলে আগে পিছে দাঁড়াতে হবে, মানে মহিলাদের সালাত পুরুষের সাথে নয়, জামাতে হবে। ওরা ভিন্ন প্রকৃতির মানুষ, কাজে ওরাও মানুষ, কিন্তু আপনার সাথে জামাত হবে না। আপনার মা হলেও হবে না, আপনার বোন হলেও হবে না, স্ত্রী হলেও হবে না। পৃথিবীর কোন মহিলা পুরুষের পাশে দাঁড়াতে পাবে না, পিছনে দাঁড়াতে হবে। দুই রাকাত সালাত আদায় করলো, তাহলে কোথায় পাবে যাকিরুন যাকিরাত, যারা আল্লাহকে খুব বেশি বেশি ডাকে ওদের একটা তালিকা আছে, সেই তালিকাতে আপনাদের স্বামী স্ত্রীর নাম লিখে দেওয়া হবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। তাহলে প্রস্তুতিটাই করতে হবে সব মিলে, এটাই বোঝা যায়। আমরা দুই রাকাত সালাত নিয়ে আলোচনা করতে চাচ্ছি। এবার চলেন যাই ওযু করে দুই রাকাত সালাত। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দা উযুই হাজা, কেউ যদি এই আমার মতো করে ওযু করে, মানে সুন্দর করে ওযু করে, ওযুর আবার সুন্দর আছে, সেটা হলো তাড়াহুড়া করা হবে না, প্রত্যেকটা অঙ্গ ভালো করে তিনবার করে ধুইতে হবে। কেউ যদি আমার মতো করে ওযু করে, সুম্মা সাল্লা রাকাতাইন, তারপরে দুই রাকাত সালাত আদায় করে, লা ইউহাদ্দিসু নাফসাহু ফীহি বিশাইইন, আর দুই রাকাত সালাত আদায় করতে গিয়ে মনে মনে কোনো বিষয়ে কথা না বলে, তাহলে দেখেন তো মনোযোগ সহ প্রস্তুতি নিয়ে আল্লাহ আকবার বলার সাথে সাথে এক মিনিট পরে দেখবেন যে আপনি কোথায় চলে গেছেন, কোনো হিসাব নাই। অনেকক্ষণ পরে দেখছেন যে ওরে আমি তো সালাত আদায় করছি। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলছেন, আমার মতো ওযু করলো আর দুই রাকাত সালাত আদায় করলো, মনে মনে কোনো বিষয়ে কথা বললো না, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তাহলে তার অতীতের সব পাপ ক্ষমা। বুখারী মুসলিম। এই কথা কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের কথা, এটা আপনাকে আমি নকল করে শোনাচ্ছি মাত্র, আমি একজন অনুবাদক নই। আমি সাধারণত মানুষের সামনে যখন দাঁড়াই তখন নিজের কোনো কথা নিয়ে বা কোনো কেসা কাহিনী নিয়ে দাঁড়াই না, এটা আমার গতিবিধির মধ্যে নেই। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন, যে কোনো পুরুষ নারী, যে কোনো পুরুষ নারী তাওয়াদ্দা ফাল আহসানা ওযুআ, ওযু করলো, সুন্দর করে ওযু করলো। দেখলেন সরাসরি হাদিসে চলে আসে, আল্লাহ নবী বলছেন ওযু করলো, সুন্দর করে ওযু করলো।
সুম্মা সাল্লা রাকাতাইন, তারপরে দুই রাকাত সালাত আদায় করলো। মুকবিলান আলাইহিমা বিকলবিহি ওয়া ওয়াজহিহি, মনে প্রাণে ভয় ভীতি নিয়ে। তাহলে আগের হাদিসে ছিল মনে মনে কথা বললো না, আর এই হাদিসের শব্দ আসলো মনে প্রাণে ভয় ভীতি নিয়ে, আমার এটা হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করো, আমি খুব বিপদে আছি, তুমি আমাকে বিপদ থেকে উদ্ধার করো। তাহলে বিষয়গুলো এরই মানে হলো মনে প্রাণে ভয় ভীতি নিয়ে দুই রাকাত সালাত আদায় করলো, ওয়াজাবাত লাহুল জান্নাহ, সে জান্নাতে যাবে। হাদিস বুখারী মুসলিম, বিবেচনা আমার আপনার নয়, বিবেচনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি বলেছেন তার জন্য জান্নাত জরুরি। ওযু করে দুই রাকাত সালাত, আমাদের এখন কথা চলছে ওযু করে দুই রাকাত সালাত। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার ফজরের সালাত আদায় করলেন। ফাতাল বেলাল, দিয়ে বেলালকে ডাকলেন। সালাম ফেরার পরে বলছেন, বেলাল, লিমা সাবাকতানি ইলাল জান্নাহ, তুমি জান্নাতে আমার আগে গেলে কিভাবে? কি কারণে তুমি আমার আগে জান্নাতে চলে গেলে? মা দাখালতুল জান্নাতা কাত্তু ইল্লা সামিতু খাসখাসাতাকা আমামি, যখনই আমি জান্নাতে ঢুকেছি দেখি তুমি আমার আগে আগে জুতা পায়ে দিয়ে হাঁটো, এটা কেন বলো বেলাল, কি কারণ? অন্য হাদিসে এসেছে, আইয়ু আমালিন আরজাইন্দা, এমন কি আমল করো তুমি যে আমলের ব্যাপারে তুমি আশাবাদী যে এই আমল দিয়ে আমি নবীর আগে আগে হাঁটি? বলো তো দেখি সেটা কি? কি এমন আমল তোমার কাছে আছে যে আমলের ব্যাপারে তুমি আশাবাদী? হ্যাঁ, আমি এই আমলের কারণেই রাসূলের আগে আগে জুতা পায়ে দিয়ে হাঁটি, বলো তো সেটা কি?